أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فخلف من بعدهم خلف فخلف من بعدهم خلف أضاعوا الصلاة واتبعوا الشهوات فسوف يلقون غيا. وقال النبي صلى الله عليه وسلم كلكم راع وكلكم مسؤول عن رعيته. সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার প্রশংসা। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ, সালাম ও সালাত মানবতার মুক্তির দূত, রহমাতাল লিল আলামিন, উসওয়াতুন হাসানা, বিশ্ব নেতা, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা মারিয়ামের উনষাট নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সহিহ বুখারী থেকে শুরু করে এমন কোনো হাদিসের কিতাব নেই যে কিতাবে এই হাদিসটি নেই। সেই হাদিসের অংশ বিশেষ আপনাদের সামনে পাঠ করেছি। এর আলোকে কিছু কথা আলোচনা রাখবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। হাজিরিন, আল্লাহ তাআলা বলছেন ফাখালাফা মিন বা'দিহিম খালফ, একদম পরিষ্কার কথা। ফাখালাফা, অতঃপর যারা উত্তরাধিকার হিসাবে এলো, ফাখালাফা মিন বা'দিহিম, তাদের পরে, তাদের পরে বলতে এখানে আল্লাহ তাআলার পক্ষ থেকে যারা সুপথ প্রাপ্ত, হেদায়েত প্রাপ্ত, হেদায়েতের অনুসরণ অনুসরণকারীদের পরে, মিন বা'দিহিম খালফুন, যারা উত্তরাধিকার হলো, তাদের পরে যারা উত্তরাধিকার হলো তারা অযোগ্য। একদম ক্লিয়ার কথা। এই আল্লাহ তাআলার এই কথাতে কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই, এত ক্লিয়ার কথা। ফাখালাফা মিন বা'দিহিম খালফুন, তাদের পরে যারা উত্তরাধিকার হিসাবে আসলো, উত্তরাধিকার সবাই আমরা বুঝি, ওয়ারিস আরবিতে বলা হয়, বাংলাতে উত্তরাধিকার বলা হয়, পরবর্তী প্রজন্ম আমরা বলতে পারি, নতুন প্রজন্ম বলতে পারি। আল্লাহ তাআলা বলছেন যে যারা পরে এলো তাদের পরে, সুপথ প্রাপ্ত হেদায়েত প্রাপ্তদের পরে যারা উত্তরাধিকার হিসাবে এলো তারা অযোগ্য।
কেন অযোগ্য? এবং এই অযোগ্যতার কারণে তাদের পরিণাম কি হবে? দুটো কারণে অযোগ্য। আয়াতে আল্লাহ বলে দিলেন, আদা আদা সালাত, তারা সালাত ত্যাগ করলো। অত্তাবাউ অত্তাবাউ শাহাওয়াত, আর তারা শাহওয়াত মানে প্রবৃত্তি, তার মন যা চায়, প্রবৃত্তির গোলামি করল। অত্তাবা, ইত্তেবা থেকে অত্তাবা এসছে। ইত্তেবা মানে হচ্ছে অনুসরণ করা, যেটা বলা হয় সেটা করা, যেটা বলা হয় সেটা করা, এটাকে অনুসরণ বলা হয়। তার নাফস যা বলে, তার প্রবৃত্তি যা বলে, তার মন যা বলে, খায়েশের দাস হয়ে গেল। এর ফলে কি হলো? আবার প্রথম থেকে আল্লাহ বলছেন, সুপথ প্রাপ্তদের পরে যারা উত্তরাধিকার হিসেবে এলো তারা অযোগ্য। কেন অযোগ্য? তাদের মধ্যে দুটো বৈশিষ্ট্য, একটা হচ্ছে তারা সালাত ত্যাগ করেছে, আর দ্বিতীয় হচ্ছে যে তারা তাদের নাফসের গোলামি করেছে। এর ফলাফল ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া গাইয়া, এর ফলাফল হচ্ছে যে তারা অবশ্যই ও অচিরেই, ফাসাউফা এই শব্দটি বসানো হয় যখন খুব তাড়াতাড়ি, দ্রুততার অর্থ বোঝানোর জন্য, খুবই তাড়াতাড়ি। আল্লাহ তাআলা বলছেন খুবই তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে তারা, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল আল কয়না গাইয়া, তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ধ্বংসের দিকে চলে যাবে। মোহতারাম হাজিরিন, এই আয়াতের আর কোনো ব্যাখ্যা দরকার নেই। এখন যদি আমি বক্তব্য শেষ করে দিই তাহলে যথেষ্ট। পরবর্তী প্রজন্ম, আমাদের বেশি দূরে যেতে হবে না, আজকের আমাদের প্রজন্ম, যে প্রজন্ম, আজকের প্রজন্ম, আজকের উত্তরাধিকার, আজকের ছাত্র, আজকের যুবক, আজকের তরুণ, আগামীকালকের ভবিষ্যৎ। আজকের তরুণ, আজকের শিশু, আজকের যুবক আগামীকাল দেশের রাষ্ট্রপতি হবে, দেশের প্রধানমন্ত্রী হবে, দেশের বিভিন্ন পর্যায়ে তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাবে, তারা আমলা হবে, তারা সচিব হবে, তারা মন্ত্রী হবে, তারা ডাক্তার হবে, তারা ইঞ্জিনিয়ার হবে, তারা প্রশাসনিক বিভিন্ন দায়িত্বের দায়িত্বশীল হবেন, তারা সমাজের দায়িত্বের দায়িত্বশীল হবেন। কেউ মডেল হবে, কেউ সর্দার হবে, কেউ নেতা হবে, কেউ চালক হবে, কেউ পরিচালক হবে, কে বিমান চালক হবে, কে ট্রেন চালক হবে, কেউ বাস চালক হবে, কেউ তো বা প্রধান হবে, কেউ তো বা মেম্বার হবে। আজকে আমার পাঁচ বছরের সন্তান, দশ বছরের সন্তান, পনেরো বছরের সন্তান, আগামীকালকে তারাই ভবিষ্যৎ।
আল্লাহ তাআলা বলছেন তারা অযোগ্য, তারা অযোগ্য। যদি অযোগ্য হয় তাহলে পরবর্তীতে যত কাজ হবে, যত কাজ হবে, এই দুনিয়া তো আর থেমে থাকবে না, দুনিয়া তো আর বসে যাবে না। মহান আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত দুনিয়া টিকিয়ে রাখবেন ততদিন পর্যন্ত এই দুনিয়া তো পরিচালিত হবে। কাদের দ্বারা পরিচালিত হবে? যারা দুনিয়াতে থাকবে তাদের দ্বারা। একটু নড়ে চড়ে সামনে করে বসেন সবাই, একটু নড়ে চড়ে, একটু নড়ে চড়ে, বাস ঠিক আছে। হ্যাঁ, তো আমি যে কথা বলছিলাম যে কে পরিচালনা করবে? যারা বেঁচে থাকবে তারা, যারা বেঁচে থাকবে তারা কিভাবে পরিচালনা করবে? তারা যেমন হবে তেমন ভাবে, তাদের চরিত্র যেমন হবে, তাদের যোগ্যতা যেমন হবে, তাদের যোগ্যতার নিরিখে তারা পরিচালনা করবে। আল্লাহ তাআলা বলছেন যে পরবর্তী প্রজন্ম অযোগ্য। আপনি আমি সবাই জানি, আমরা সবাই জানি আজকে আমাদের যে প্রজন্ম, খুব কষ্ট লাগছে, আপনারা আমার থেকে ভালো জানেন। এই তো কদিনের ঘটনা, এইচএসএ পাস করেছে মেয়েটা, নাইনটি ফাইভ পার্সেন্ট রেজাল্ট করেছে, মানে পঁচানব্বই শতাংশ রেজাল্ট করেছে, নাইনটি ফাইভ পার্সেন্ট রেজাল্ট করেছে এইচএস, এই গত এইচএস। আর পরীক্ষার রেজাল্টের কদিন পরেই একটা ছেলের সাথে বেরিয়ে পালিয়ে গেছে। বাপের একমাত্র মেয়ে আর একটা ছেলে আছে। আধুনিকতার দোহাই দিয়ে এখন তো দুটো সন্তান, দুটো দুটোর বেশি সন্তান নেই না বাপ মায়েরা। আধুনিকতার দোহাই দিয়ে একমাত্র কন্যা সন্তান আর একটা তার পুত্র সন্তান আছে, কন্যা সন্তান সন্তান বড়। এটা আমি একটা ঘটনা বলছি, এমন ঘটনা আমার থেকে আপনারা আরো বেশি জানেন, আরো বেশি ঘটে। আমি ওই বাপকে দেখেছি সরাসরি, ওই বাপের কষ্ট দেখেছি, ওই বাপের ছটপটানি দেখেছি। মুরগা কেটে দিয়ে জবাই করে ছেড়ে দিলে, মুরগাকে জবাই করে ছেড়ে দিলে যেমন ছটপট করে, ওই বাপের তেমন ছটপটানি আমি নিজ চোখে দেখেছি। আমি বলতে পারছি না, সব সময় আমার নজরে ওই বাপের ছটপটানি সব সময় যেন ছটপট ছটপট করছে। আমাকে ভয় লাগে, আমারও সন্তান আছে, আমাকে ভয় লাগে, আমাদের পাড়া পড়োশি সন্তান সন্ততিরা আছে, আমার ভাইদের সন্তান সন্ততিরা আছে, আমার এলাকাবাসীর পাড়ার সন্তান সন্ততিরা আছে, আমাদের ছাত্ররা আছে, আমাদের ছাত্রীরা আছে, আমাকে ভয় লাগে। ওই বাপ কাঁদছে, চিৎকার করছে, কেউ চোখের পানি ধরে রাখতে পারেনি। যারা ছিল সবাই চোখের পানি ফেলেছে, সমস্ত মানুষ, নারী পুরুষ উভয়ে সবাই চোখের পানি ছেড়ে ওই বাপের কান্নায় সমব্যথী হয়েছে। তিলে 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 পয়সা রোজগার করে সম্পূর্ণ ভালোবাসা উজাড় করে দিয়ে মা তোমাকে মানুষ করেছি, আজকে লাথি মেরে চলে গেলে ছটপট ছটপট করে কাঁদছে, ছটপট ছটপট করে কাঁদছে। এগুলো আজকের ভবিষ্যৎ, আজকের উত্তরাধিকার, আমাদের উত্তরাধিকার। এদেরকে যোগ্য বলবো না অযোগ্য বলবো, আমাদের বিশ্লেষণ করতে হবে, আমাদের বিচার করতে হবে। আমাদের ভবিষ্যৎ, আমাদের যারা ভবিষ্যৎ, আমরা যাদেরকে আজকে গড়ে তুলছি, আমরা যাদেরকে আজকে গড়ে তুলছি তারা হচ্ছে আমাদের ভবিষ্যৎ। আমার কলিজার টুকরা, আপনার কলিজার টুকরা, কেউ সবাই কারো না কারো সন্তান, কোনো না কোনো বাপের বুক ফাটছে, কোনো না কোনো মায়ের বুক ফাটছে। এইভাবে মা বাপের বুকগুলো জর্জরিত আজকে ফেটে খান খান হয়ে যাচ্ছে। কোনো না কোনো মায়ের, কোনো না কোনো বাপের সন্তান আজকের প্রজন্মের সমস্ত সন্তান সন্ততিরা, কারো বয়স আট, কারো দশ, কারো বারো, কারো চোদ্দ, কারো পনেরো। আজকে আমাদের সন্তানরা যারা ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করবে, আমাদের ভবিষ্যৎকে পরিচালনা করবে, রাষ্ট্রনায়ক হবে, দেশনায়ক হবে, মন্ত্রী হবে, আমলা হবে, দেশের বিভিন্ন ওপর থেকে নিয়ে নিচ পর্যন্ত সর্বত্র যারা দায়িত্ব পালন করবে, গোটা দেশটাকে, গোটা দুনিয়া দুনিয়াটাকে সামলাবে, তারা যদি আজকে তাদের যে চেতনা, দায়িত্ববোধ সেটা ভুলে যায়, তাদের কর্তব্যবোধ তারা যদি ভুলে যায়, তারা যদি তাদের নফসের চাহিদার কাছে হেরে যায়, তারা যদি প্রবৃত্তির চাহিদার কাছে হেরে যায়, তাদের সামনে বিশাল বড় দায়িত্ব পড়ে রয়েছে, তাদেরকে বড় বড় পদ অলঙ্কৃত করতে হবে, দেশের বড় বড় দায়িত্ব পালন করতে হবে, সমাজের বড় বড় দায়িত্ব পালন করতে হবে, সংসারের বড় বড় দায়িত্ব পালন করতে হবে, সন্তান প্রতিপালন করতে হবে, সন্তান সন্ততি মানুষ করতে হবে, দুনিয়ার সমস্ত কাজকর্ম সামলাতে হবে। যাদের এত বিশাল দায়িত্ব, যাদের জন্য অপেক্ষা করছে ভবিষ্যৎ, যারা দায়িত্ব পালন করে গোটা দুনিয়াটাকে সুন্দর করে সাজাবে, তারা যদি আজকে তারা আমাদের আমাদের সেই কলিজার টুকরাগুলো যদি আজকে তিলে তিলে নষ্ট হয়ে যায়, নাফসের গোলামি হয়ে গোলামি করে করে নাফসের গোলাম হয়ে গিয়ে, তাহলে এর চাইতে আমি বাপ, আপনি বাপ, বাপেরা যারা এখানে আছেন, সমস্ত বাপেরা বুঝতে পারছেন, সমস্ত বাপেরা বুঝতে পারছেন। আমার খুব মনে আছে এক চাচাকে আমার দাদি বলতো, আমার দাদি বলছে যে এ বেটা তুমি আমি কেটে দিয়েছি, তুমি এই কি বলে যে পেঁপের এই একটা ফাঁক তুমি খেয়ে যাও।
আমার চাচা বলেছিল, খাওয়ার মুখ নাই মা, আমি তোমার এই গেটে দেওয়া পেঁপের একটা ফাঁক খাবো এমন মন মানসিকতা এখন নেই। দিনরাত কাঁদছি, কেঁদে কাঁদতে কাঁদতে ঘুমাই আর কাঁদতে কাঁদতে উঠি রে মা, তোমার পেঁপের ফাঁক আমি খেতে পারবো না। তিলে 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 এইভাবে মৃত্যুর দিকে ঢলে পড়ছি না খেয়ে খেয়ে, লজ্জায় আর অভিমানে অপমানে মাথা উঁচু করে দাঁড়াতে পারি না রে মা, আমাকে তুমি খেতে বলো না। আমি সচক্ষে দেখেছি আমার চাচা সেদিন খেতে পারেনি, লজ্জায় আর অভিমানে আর অপমানে খেতে পারেনি। হ্যাঁ, তিলে তিলেই মারা গেছে। আমি আপনি আজকের গার্জেন যারা আমরা, আমাদের সন্তান সন্ততি যারা আমরা মানুষ করছি, আমাদের সন্তান সন্ততি আগামী দিনের ভবিষ্যৎ, এই প্রজন্মকে যদি আমরা শিক্ষার মতো শিক্ষা দিয়ে মানুষের মতো করে মানুষ তৈরি করতে না পারি, তাহলে ওই চাচার মতো ওই ভদ্রলোক যার একমাত্র মেয়ে আজকে তার হাত ছাড়া হাহাকার করছে, খাঁ খাঁ করছে তার বুকটা, একমাত্র মেয়েকে মানুষ করে তিলে তিলে এইচএস পর্যন্ত মানে আঠারো বছর ধরে তিলে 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 মানুষ করে একটা যুবকের সাথে পালিয়ে গিয়ে আজকে মায়ের বুককে খালি করেছে, বাপের বুককে খালি করেছে, মা বাপের বুক হাহাকার করছে, আর ওই মেয়েটা প্রবৃত্তির তাড়নায় আজকে বেরিয়ে পালিয়েছে। এমন এক পরিবেশ আমি আপনি যদি না চাই, তাহলে আপনাকে আমাকে আজকে সজাগ হতে হবে। আল্লাহ তাআলা তখন যখন কোরআন নাজিল করেছেন তখন সাবধান করে দেন, সাবধান করে দিয়েছেন। ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউস শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন পরবর্তী প্রজন্ম তারা অযোগ্য হবে। আর অযোগ্যতার দুটো কারণ, এক হচ্ছে তারা সালাত ত্যাগ করবে আর প্রবৃত্তির দাসত্ব করবে, আর তারা ক্ষতিগ্রস্ত হবে, নিজেরা ক্ষতিগ্রস্ত হবে, সমাজকে ক্ষতিগ্রস্ত করবে, ক্ষতিগ্রস্ত করবে, ভবিষ্যৎকে কিয়ামত পর্যন্ত ভবিষ্যৎকে ক্ষতিগ্রস্ত করবে। ছাড়বে সলাৎ। হ্যাঁ, সলাৎ মানুষকে গড়ে। সলাৎ আজকে আমরা আজকে জুম্মা পড়তে এসেছি যারা, তাদের মধ্যেও এটা জরিপ চালান তো, কজন সলাৎ আদায় করে পাঁচ ওয়াক্তে। আজকে জুমার দিনে জুমার মসজিদগুলো ভরে গেছে, জুমার জন্য মসজিদ বড় করছে লোকেরা, দোতলা করছে, তিনতলা করছে, বড় বড় মসজিদ দেখছি আমরা। জরিপ করে দেখুন তো সংশ্লিষ্ট জুমা মসজিদের কত শতাংশ মানুষ পাঁচ ওয়াক্তের সলাত আদায় করে, কত শতাংশ মানুষ পাঁচ ওয়াক্তের সলাত আদায় করে।
পার্সেন্টেজে ফেলে দেখুন তো, একশোতে কতজন সলাত আদায় করে? কেন করে না বলুন তো? সলাত যদি সহজই হবে তবে অধিকাংশ মানুষ নাইনটি ফাইভ পার্সেন্ট বা আরো বেশি হবে। শতাংশে হয়তো এক শতাংশ মানুষ পাঁচ অক্তের জুটিয়ে নামাজ পড়ে কিনা, আমার তো মনে হয় না যে পাঁচ অক্তের সলাত হক আদায় করে আল্লাহ যেভাবে বলেছেন, আল্লাহ রসুল যেভাবে বলেছেন, আল্লাহ রসুল যেভাবে আদায় করেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে আদায় করেছেন, ফি সলাতিহিম খাশিউন, খুশু খুজুর সাথে আল্লাহকে হাজির নাজির মনে করে এই সলাতে আমার জিন্দেগির শেষ সলাত, এরপরে আমি সলাত আজকে জোহরে আদায় করছি, আসরের সলাত আমার পক্ষে আদায় করা সম্ভব হবে কিনা আমি জানি না। আমার জীবনের শেষ সলাত হিসাবে আমি একদম নিজেকে যতটা বেশি আল্লাহর কাছে সঁপে দেওয়া যায়, যত ইস্তেগফার করা যায়, যত তওবা করা যায়, আমি তওবা করে জীবনের শেষ সলাত আদায় করে নিলাম। এই সলাতের পরে আমার মৃত্যু হবে, এরপরে সলাতটা আমার জানাজা হবে। এইভাবে সলাত, এটাকে বলা হয় ফি সলাতিহিম খাশিউন। এই সলাত বলুন তো আমাদের সমাজের, এই মুসলিম সমাজের কত শতাংশ মানুষ এই সলাত আদায় করে? পার্সেন্টেজ যদি করা যায় একশোতে একজন আসবে না, হাজার একজন আসবে কিনা আল্লাহু আলাম। যদি সলাত এত সহজ হবে তাহলে লোকেরা এইভাবে কাতারে কাতারে দলে দলে সলাত ত্যাগ করবে কেন? যদি সহজ হবে তবে। আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সলাত মানুষকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বাঁচিয়ে দেয়। যে সলাত, যে সলাতের চমৎকার প্রশিক্ষণ মানুষকে মানুষ বানাবে, অশ্লীলতা থেকে বাঁচাবে, অন্যায় থেকে বাঁচাবে, একজন মানুষকে মানুষের মতো করে, একজন মানুষকে ইমানদার হিসাবে, একজন মানুষকে পরহেজগার হিসাবে, একজন মানুষকে প্রকৃত মানুষ বানাবে, সেই সলাত যদি না থাকে, সেই সলাতের প্রশিক্ষণ না থাকে, সেই সলাতের চর্চা না থাকে, সেই সলাত যদি সমাজ থেকে উঠে যায়, আল্লাহ তাআলা স্পষ্ট বললেন যে সলাত ত্যাগকারী ওই প্রজন্ম অযোগ্য হবে, আর ওই অযোগ্য প্রজন্ম এমনভাবে ধ্বংস হবে, তিলে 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 এমনভাবে ধ্বংস হবে, পুরো সমাজটা ধ্বংসে পরিণত হবে। সমাজে খুনোখুনি বেড়ে যাবে, মারামারি বেড়ে যাবে, অশ্লীলতা বেড়ে যাবে, নোংরামি বেড়ে যাবে, ছ্যাবলামো বেড়ে যাবে, বিশৃঙ্খলা বেড়ে যাবে, অপকর্ম বেড়ে যাবে, নাফরমানি বেড়ে যাবে। এমন হেন এহেন এমন কোন জঘন্য অপরাধ, নাফরমানিমূলক কাজ থাকবে না যেটা সমাজে বিদ্যমান থাকবে না। দেখুন সমাজ, আমার আপনার সন্তান রাস্তার দুই ধারে গাছের তলায়, বাঁশতলায় ব্রিজে, কালভাটে, যেখানে সেখানে আপনাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আপনার চোখের সামনে অশ্লীল ছবি, অশ্লীল ছবি দেখছে অ্যান্ড্রয়েড মোবাইলে। আপনি গেলেও তার যাই আসে না, আপনি আসলেও তার যাই আসে না। মোড়ল যাচ্ছে না সর্দার যাচ্ছে না নেতা যাচ্ছে না উচ্চশিক্ষিত যাচ্ছে না কে যাচ্ছে না সমাজপতি যাচ্ছে না রাষ্ট্রপতি যাচ্ছে, কে রাস্তা দিয়ে যাচ্ছে এটা দেখার নেই। বাপ যাচ্ছে না মা যাচ্ছে না বড় ভাই যাচ্ছে না এলাকার সম্মানিত ব্যক্তি যাচ্ছে, কে যাচ্ছে কারোর দেখার নেই। বুড়ো আঙ্গুল দেখাচ্ছে, পুরো সমাজকে বুড়ো আঙ্গুল দেখায় যে প্রজন্ম, যে প্রজন্ম লাথি মারে বুড়ো পুরো সমাজকে, যে প্রজন্মের সম্মান নেই, যে প্রজন্ম সম্মান করতে জানে না, যে প্রজন্ম স্নেহ করতে জানে না, যে প্রজন্ম শুধু তার খাহেশ চাইছে, তার মন চাইছে বলে মোবাইল দেখছে, মন চাইছে বলে নোংরামি করছে, মন চাইছে বলে প্রেম করছে, মন চাইছে বলে একটা মেয়ের সাথে ঘুরছে, মন চাইছে বলে বাড়ির বাইরে বেরিয়ে যাচ্ছে, মন চাইছে বলে বাপের কথা মানে না, মন চাইছে বলে মায়ের কথা মানে না, মন চাইছে বলে মাকে অপমান করছে, মন চাইছে বলে বাপকে অপমান করছে, মন চাইছে বলে বাপের সাথে দুর্ব্যবহার করছে, মন চাইছে বলে মায়ের সাথে দুর্ব্যবহার করছে, মন চাইছে বলে ছোট ভাই বোনের সাথে দুর্ব্যবহার করছে, মন চাইছে যা ইচ্ছা তা করছে। এই কোনো বাধা নেই, কোনো বিপত্তি নেই, কোনো নিয়ম নেই, কোনো শৃঙ্খলা নেই, কোনো বাঁধন নেই, যা ইচ্ছা তা করছে, মন যা চাইছে। অত্তাবাউ শাহাওয়াত, আল্লাহ তাআলা বলছেন তারা প্রবৃত্তির অনুসারী। তারা অচিরে খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে। দেখুন, এই সন্তান আমার, এই সন্তান আপনার, আমাদের সবার সন্তান। আমাদের সন্তানগুলো যদি এইভাবে তিলে তিলে শেষ হয়ে যায়, মরার আগে যদি মরে যায়, মরে গেলে তো এক মানুষ সবুর করতে পারে যে আমার সন্তান মরে গেছে, আর যে সন্তান আপনার মরে গেছে সেই সন্তানের জন্য আপনি সবুর করতে পারেন, কিন্তু বেঁচে থেকে যদি আপনার সন্তান দিন রাত আপনাকে লাথি মারে, তাহলে সেই সন্তানের জন্য আপনার বুকটা কেমন করে, আপনার মনটা কেমন করে, আপনার জীবনটা কেমন কাটে, একবার আপনি আমি ভেবে দেখবো না? আমাদের সন্তানগুলো এইভাবে আমাদের বুকে লাথি মেরে মেরে সমাজকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সমাজের বিরুদ্ধে বিদ্রোহ করে আমাদের সন্তানগুলো আমাদের চোখের সামনে এইভাবে তিলে তিলে শেষ হচ্ছে। আমরা সমাজরা, সমাজের যারা দায়িত্ব দায়িত্বশীল, দায়িত্ববান মানুষ, সমাজ সচেতন মানুষ, যদি আমরা আজকে ঘুরে না দাঁড়াই, এদেরকে মানুষের মতো মানুষ করার জন্য যদি আমরা ঘুরে না দাঁড়াই, আমাদের দায়িত্ব পালন না করি, তাহলে অচিরেই সমাজের কি অবস্থা দেখব। আমি আমার বেইজ্জতি দেখার জন্য তৈরি থাকি, আমি আমার পরিবারের অশান্তি দেখার জন্য তৈরি থাকি, আমি আমার সন্তানের কাছ থেকে লাথি খাওয়ার জন্য তৈরি থাকি, আমার সন্তানের কাছ থেকে অপমান খাওয়ার জন্য আমি তৈরি থাকি, আমার সন্তানের কাছ থেকে যত রকমের দুর্ব্যবহার পেতে হয় সেটা পাওয়ার জন্য আমি অপেক্ষা করি। বেশি দূর যেতে হবে না ভাই, বেশি দূর এগোতে হবে না, আপনার সন্তান আপনাকে অপমান করবে। গায়ের মানুষ অপমান করলে আপনার কষ্ট লাগে, দেশের মানুষ অপমান করলে আপনার কষ্ট লাগে। বেশি দূর যাওয়ার দরকার নেই, আপনার সন্তানই সকাল সন্ধ্যা আপনাকে অপমান করবে, কথায় কথায় অপমান করবে, কাজে কাজে অপমান করবে, সকালে অপমান করবে, দুপুরে অপমান করবে, খেতে দেওয়ার সঙ্গে অপমান করবে। সেই দিন এক বাপ একটা পত্রিকা, মিজান পত্রিকার এই ঈদ সংখ্যা পড়ছে, অনেক কথায় ভালো ভালো কথা আছে লেখা আছে, পড়ছে আর কাঁদছে। বলে, বাপরে, আমার দুটো সন্তান আছে, তাদেরকে আমি এইভাবে এইভাবে মানুষ করে এইভাবে তাদেরকে প্রতিষ্ঠিত করেছি। তারা প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে সকালে ওর মা যখন ভাত রান্না করে, আমি খাওয়ার জন্য একটু, বুড়ো মানুষ কি করব, খেতে খুব ইচ্ছে করে, আর খাবারের জন্য খাওয়ার জন্য একটু ওই যখন রান্নার শেষ পর্যায়ে যাই তখন একটু আশেপাশে ঘুরি, তখন আমার ছেলেরা আমাকে গঞ্জনা দেয়, লজ্জা লাগে না, লজ্জা লাগে না, ছোট্ট ছেলের মতো, বাচ্চা ছেলের মতো ওই চুলোর কাছে গিয়ে ঘুর ঘুর করছো, লজ্জা লাগে না, লজ্জা লাগে না। ওই বাপের চোখের পানি কতক্ষণ থেকেছে আমি জানি না, আমি থাকতে পারিনি, উঠে চলে গেছি। ওই বাপের ওই কষ্ট আমি দেখতে পারিনি। এগুলো এক আধটা উদাহরণ আপনাদের সামনে আমি দিলাম। এমন উদাহরণ আমি জানি না কতটা আছে না আছে। আপনার আমার থেকে সমাজ সচেতন বেশি, আপনার আমার থেকে জ্ঞানী গুণী বেশি, আমার থেকে অভিজ্ঞ বেশি, আপনারা আমার থেকে ভালো জানেন। যদি এমন পরিবেশ আমরা না চাই, যদি আমরা মানুষের মতো মানুষ চাই, আমরা সত্যি সত্যি একটা মানবিক পরিবেশ চাই, বড়রা শ্রদ্ধা পাবে, ছোটরা স্নেহ পাবে, বাপ বাপের মতো মর্যাদা পাবে, মা মায়ের মতো মর্যাদা পাবে, সমাজের শিক্ষিত মানুষেরা শিক্ষিত লোকের মতো মর্যাদা পাবে, মর্যাদাবান মানুষ ভালো মর্যাদা পাবে, যে যেমন মর্যাদার সে তেমন মর্যাদা পাবে। শিষ্টের লালন আর দুষ্টের দমনের পরিবেশ থাকবে। অন্যায় যে করবে তার শাস্তি হবে, আর ভালো কাজ যে করবে তার পুরস্কার থাকবে, তাকে পুরস্কৃত করা হবে। এমন পরিবেশ তৈরি করার জন্য দায়িত্বপ্রাপ্ত খয়রা উম্মা, গত সপ্তাহের খুতবা আশা করি আপনাদের মনে আছে, আল্লাহ তাআলা বলেছেন খয়রা উম্মা, তোমরা শ্রেষ্ঠ উম্মাত। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আনতুম খয়রুহা আনতুম খয়রুহা ওয়া আকরামুহা আলাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল বলছেন আনতুম খয়রুহা ওয়া আকরামুহা আলাল্লাহ, তোমরা হচ্ছ আল্লাহর কাছে উত্তম এবং সম্মানিত সবার থেকে। কেন তোমরা সম্মানিত এবং উত্তম? এই জন্য যে নবী রসুলগণ যে দায়িত্ব পালন করেছেন সেই দায়িত্ব নবী রসুলগণ অনুপস্থিতিতে তোমরা পালন করবে। আমরা আজকে দায়িত্বপ্রাপ্ত সেই উম্মা, সেই উম্মার সদস্য হিসাবে আমরা আমাদের সন্তানকে সন্তানদেরকে যদি আমরা শেষ করে দিই ভবিষ্যৎকে গড়ার জন্য, উখরিজাতুল লিন-নাস, মানব জাতির পুনর্গঠনের জন্য, সমাজকে সমাজের মতো গড়ার জন্য, শান্তিপূর্ণ সমাজ গঠনের জন্য, মানবিক সমাজ গড়ার জন্য, ইমানদার সমাজ গড়ার জন্য, পরিষ্কারিতার ভিত্তিতে সমাজ গড়ার জন্য যে দায়িত্ব আমরা পেয়েছি, যে দায়িত্ব নবী রসুলগুলো পালন করেছে, নবী রসুল আর আসবেন না, সেই দায়িত্ব আমাদের পালন করতে হবে।